একটা রঙিন ছবি দিতে হবে, তোমরা একটু দেখে নাও। এইখানে রঙিন ছবি দিতে হবে, এখানেও রঙিন ছবি দিতে হবে, দুটো করে।
হুম হুম
এখানে প্রথম হচ্ছে জন্ম তারিখ, জন্ম তারিখে প্রথমে হচ্ছে তারিখ, তারপরে হচ্ছে মাস, তারপরে বছর।
হুম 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 হুম
আধার নম্বর দিতে হবে, আধার নম্বর আছে কাছে?
হুম না।
আধার নম্বরটা লিখতে হবে। ফোন নম্বর বলো।
হুম Eight nine two six five
Eight nine two six one six. বাবার নাম, ওর বাবার নাম মঙ্গল টুডু।
Mangal Tudu.
এখানে বাবার ভোটার কার্ডের নম্বর লিখতে হবে।
হুম মিনতি টুডু।
মায়ের নাম
দাদা, কিছু আনতে হবে নাকি তাহলে আমার?
কিছু আনতে হবে না, মিনতি টুডু।
ঠিক আছে।
হুম
স্বামী স্ত্রী তোমার নেই।
হুম
এইবার দেখো, গতবারের নির্বাচনে তো তোমার নাম ওঠেনি, তোমার বাবার নাম ছিল, কি নাম বললে বাবার?
না। মঙ্গল টুডু।
মঙ্গল টুডু। দাদুর নাম লস টুডু, তাই তো?
লস টুডু, হ্যাঁ।
তাহলে এইখানে হবে তোমার বাবার নাম মঙ্গল টুডু।
হুম টুডু।
বাবার এপিক নম্বর দেখো, এটা দু হাজার দুইয়ের লিস্ট,
হ্যাঁ।
এফ এন বি সতেরোশো এক এক এক। এবার আত্মীয়ের নাম, মানে এই মঙ্গল টুডুর আত্মীয় কে ছিল এখানে?
হুম
লস টুডু। লস টুডু মঙ্গল টুডুর কে হয়?
হুম বাবা।
বাবা। তখন জেলা ছিল বর্ধমান, পূর্ব বর্ধমান লিখবো না, শুধু বর্ধমান।
বর্ধমান,
রাজ্যের নাম লিখবো পশ্চিমবঙ্গ, বিধানসভা লিখবো জামালপুর।
পশ্চিমবঙ্গ।
এই নিচেরটা দু হাজার দুই সালে, এই ওপরেরটা দু হাজার পঁচিশ সালে।
হুম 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 হুম
এই যাদের দু হাজার দুই সালে নেই কোনো আত্মীয়, বাবা মা কারুর নাম নেই দু হাজার দুই ভারতবর্ষের কোথাও, তাদের এটা কিচ্ছু করতে হবে না।
হুম হুম
তাদেরকে নির্বাচন কমিশন পরবর্তীকালে চিঠি করবে, তখন তাদেরকে বলতে হবে কি কি ডকুমেন্টস জমা দিতে হবে, সেইটা এই পিছনে লেখা আছে, এই ডকুমেন্টস গুলো জমা দিতে হবে তখন।
হুম হুম
এখন কোনো ডকুমেন্টস দিতে হবে না, এখন শুধু রঙিন ছবি দিতে হবে আর আধার কার্ডের নম্বরটা একটু মিলিয়ে দেখে নিতে হবে।
হুম
তাহলে দেখো বিধানসভা ক্ষেত্রের নম্বর, এটা কিন্তু দুশো চুয়াত্তর লিখতে হবে, দুশো বাষট্টি লিখলে হবে না। এটা দু হাজার দুইয়ে যা ছিল দুশো চুয়াত্তর ছিল, এখানে পঁচিশ।
দুশো চুয়াত্তর। ও,
এখানে এবার তোমার বাবার নাম কতই আছে? না একশো পঁচাত্তরে আছে। কত?
একশো একশো পঁচাত্তর।
আচ্ছা, কাপু টুডু তোমার ঠাকুমা ছিল, উনি মারা গেছেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
ডেট এইটা হয়ে যাওয়ার পরও এখানে একবার তোমার নাম লিখে দিতে হবে, কৃষ্ণ টুডু।
হুম
দু হাজার দুইয়ে তোমার এপিক কার্ড হয়নি, লেখার দরকার নেই। আত্মীয়ের নাম মঙ্গল টুডু,
হুম
এখন কি হচ্ছে কাকা?
সম্পর্ক পিতা বা বাবা, জেলা বর্ধমান, রাজ্য পশ্চিমবঙ্গ,
এখন কি হচ্ছে?
বিধানসভা জামালপুর, নিচের কিছু লেখার দরকার নেই, যেহেতু যেহেতু তোমার নাম হয়নি।
আর পরের পাতা, পরের পাতা।
এইটা দেখে দেখে এটা একই ফর্ম, এই
একই।
একই, ওটা একটা রিসিপ্ট থাকবে, একটা জমা পড়বে।
ফর্মটাই ফিল আপ করতে হবে। হয়েছে? যদি কিছু সমস্যা হয় আমার কাছে যাবে, চার দিন পরে যাবে, আমি ফর্মগুলো বিলি করে নিই, তারপরে যাবে, আমি বুঝিয়ে বলে দেবো। বোঝা গেছে? ঠিক আছে? হ্যাঁ।